আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে চারাবাগ ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিবারের মতো আজকেও কিন্তু আপনাদের মাঝে দেখতে দেখার মতো দুইটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। একটি হচ্ছে রাজকীয় ড্রেসিং টেবিল, একটি হচ্ছে ওয়াল শোকেস। এই দুইটা প্রোডাক্ট নিয়ে কিন্তু আজকে আপনাদের মাঝে কথা বলবো। এই দুইটা প্রোডাক্ট কত কত সাইজ নিয়ে করেছি, কত দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে কাজটা করেছি। প্রথমত এই যে দেখতে পাচ্ছেন ওয়াল শোকেসের কারুকাজটা, এটা কিন্তু খুবই সুন্দর লাক্সারিয়াস ডিজাইনের উপরে এই ওয়াল শোকেসটার কারুকাজগুলো করা হয়েছে। আপনার ডিজাইনগুলো লক্ষ্য করে দেখেন। এই সাইডের যে পায়াগুলো দেখতে পাচ্ছেন আপনারা, পায়াগুলো কিন্তু অনেক মোটা মোটা কাঠ থেকে নিয়ে ভিক্টোরিয়া একটা শেপ করে দেওয়া হয়েছে। এটার সাইডটা পর্যন্ত ডিজাইন করা, আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, নিচের সাইডের পায়াটাও দেখতে পাচ্ছেন। এটা চার পাল্লা বিশিষ্ট একটি ওয়াল শোকেস করা হয়েছে। দুইটি ড্রয়ার করা হয়েছে মাঝখানে, দুই সাইডে দুইটা পাল্লা রাখা হয়েছে। নিচের পাদানিটাও কিন্তু কারো কাজ করা। একটি পাল্লা যদি আপনাদেরকে খুলে দেখিয়ে দেই, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে এক একটি পাল্লা, 1 ইঞ্চি মোটা সলিড কাঠ থেকে খোদাই করা ডিজাইনগুলো করা। এটার ভিতর পিছন সম্পূর্ণ কাঠ ইউজ করা, কোনো জায়গায় কিন্তু বোর্ড ইউজ করা হয়নি। এখানে ভালো মানের তালা, এসএসের হ্যান্ডেলগুলো ইউজ করা হয়েছে। এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এই কালারের একটি বৈশিষ্ট্য হচ্ছে এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ লেকার কালার, আয়নার মতো চকচকে, অনেকেরই পছন্দ এই ডিজাইনগুলো লেকার পলিশ বার্নিশে। এই ওয়াল শোকেসটা আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ওয়াল শোকেসটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে 80,000 টাকা। চমৎকার একটি ওয়াল শোকেস, আপনার পছন্দ হবে ইনশাআল্লাহ। তারপরে এই সাইডে কিন্তু আপনাদের মাঝে প্রেসিডেন্সিয়াল একটা ড্রেসিং টেবিল নিয়ে হাজির হয়েছে। এই ড্রেসিং টেবিলের কারো কাজগুলো দেখেন, নিচে কিন্তু এরকম চারটা পায়া ইউজ করা হয়েছে দেখেন। পিছন সাইডেও কিন্তু আরেকটি পায়া, এটার সাইডটা পর্যন্ত ডিজাইন করা। এই যে দেখেন সাইডটা পর্যন্ত ডিজাইন করা, সাইডের পায়াটা ডিজাইন করা। ভিক্টোরিয়া প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিল এটার নাম। এটার যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন আপনারা দেখেন, 2 ইঞ্চি কাঠের উপরে এই ফ্রেমটা কাজ করা হয়েছে, অসংখ্য জালি কাটা ছিদ্র ইউজ করা। এটার মাঝখানে কিন্তু তিনটা মিরর গ্লাস, আপনারা লক্ষ্য করেছেন কিনা, তিনটি মিরর গ্লাস, একটি হচ্ছে মেন বড় সাইজের মিরর, দুই সাইডে দুইটা ছোট মিরর কিন্তু ইউজ করা হয়েছে। এটার ফ্রেমটা হচ্ছে 5.5 ফিট, 5.5 ফিট চওড়া এই ড্রেসিং টেবিলটা করা হয়েছে। এটার উচ্চতা নেওয়া হয়েছে প্রায় 8 ফিট। লাক্সারিয়াস ডিজাইনের উপরে এই ডিজাইনটা কিন্তু করা হয়েছে। এখানে টোটাল তিনটি ডয়ার, ওই সাইডে তিনটা ডয়ার, এখানে একটি ডয়ার, টোটাল এখানে 7টা ডয়ার করা হয়েছে। এগুলো কিন্তু কাঠ ইউজ করা, ভিতর পিছন কাঠের উপরে কিন্তু কাজগুলো করা হয়েছে।
এখানে একটি টুল দেওয়া হয়েছে বসে সাজুগুজু করার জন্য। এই ড্রেসিং টেবিলটাও কিন্তু আপনারা নিতে পারেন। এই ড্রেসিং টেবিলের প্রাইস নির্ধারণ করা হয়েছে লেকার পলিশ বার্নিশে 80,000 টাকা, হ্যান্ড পলিশে 75,000 টাকায় এই ড্রেসিং টেবিলটাও কিন্তু আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদের মাঝে এতক্ষণ এই দুইটা প্রোডাক্ট নিয়ে কথা বললাম। আশা করছি প্রোডাক্টগুলো পছন্দ হবে। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদেরকে যেভাবে প্রোডাক্ট দেখায়, যেভাবে বলি, ঠিক এভাবে প্রোডাক্টগুলো পাবেন। অনেকে আছেন অনলাইনের মাধ্যমে প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, বাংলাদেশ থেকে অনেকে দেখেন, দেখে কিন্তু আপনারা অর্ডার করতে চান। আপনাদেরকে বলবো স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেন আপনারা প্রোডাক্টগুলো চয়েস করে ন্যূনতম অ্যাডভান্স করে কিন্তু প্রোডাক্টগুলো বুকিং করতে পারেন। ইনশাল্লাহ প্রোডাক্ট যেভাবে দেখছেন, যেভাবে বলছি, ঠিক এভাবে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় যাব কিংবা কোনো প্রতিনিধি কারখানায় পাঠাবো, তাদেরকে বলবো আসতে পারেন সরাসরি সরজমিনে আপনারা চলে আসতে পারেন সামি ফার্নিচারে, এসে প্রোডাক্ট দেখে আপনারা ক্রয় করতে পারেন। sami furniture একটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, এখানে চিটাগাং সেগুন কাঠের সকল প্রকার ফার্নিচার তৈরি করা হয়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলেই কিন্তু আপনারা sami furniture নামে বিশাল একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশে আমাদের এই কারখানাটা অবস্থিত, আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন যাই বলেন না কেন সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।